আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। বাচ্চাদের আবদার মেটাতে মায়েদের কত কিছুই না জানতে হয়, কত কিছুই না শিখতে হয়। বাচ্চাদের হালকা খিদে বা টিফিন বা বিকালের নাস্তায় সবসময় কিছু না কিছু খাবার থাকতে হবে, এই অভিযোগটা অনেক মায়েদের। যাই হোক, সন্তানরাই তো মায়েদের কাছে কলিজার টুকরা। সন্তানদের সেই আবদার মেটাতে আজকের এই রেসিপি তৈরি করা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই এই গজা বা খাজা তৈরি করতে পারবেন। গজা তৈরি করার জন্য আমি এখানে আটা নিয়েছি, আটা দিয়ে তৈরি করব। এখানে আমি আটা নিয়েছি চার কাপ পরিমাণ। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আমার বাসায় আটা ছিল, আমি আটা দিয়েই তৈরি করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। যখন এরকম দলা পাকানো যাবে তখন ভাববেন হয়ে গেছে মেশানো, ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে ভালো করে মথে নেব। ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি আবারও এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ঠিক এভাবেই আমি রেস্টে রেখে দেব দুই ঘন্টার জন্য। ফিরে এলাম দুই ঘন্টা পরে। এখন আমি গজাগুলো তৈরি করে নেব। আমি লেচি কেটে নিচ্ছি কয়েকটা ভাগে। এখন এগুলো দিয়ে আমি রুটি তৈরি করে নেব। রুটিগুলো এমনভাবে তৈরি করে নেব যেন খুব একটা মোটা না হয় এবং একদম পাতলা না হয়। একইভাবে আমি অনেকগুলো রুটি তৈরি করে নিলাম। এখন একটি রুটি নিয়েছি এবং এর উপরে দিয়ে দিলাম সয়াবিন তেল। পুরো রুটির উপরে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন একটার উপরে আরও একটা রুটি দিয়ে আবারও এর উপরে সয়াবিন তেল দিয়ে নেব।
আবারও এর উপরে আরও একটি রুটি দিয়ে আবারও সয়াবিন তেল দিয়ে এভাবে পাঁচটা রুটি একসঙ্গে করে নেব। পাঁচটা রুটি একসঙ্গে করে উপরে আবারও সয়াবিন তেল দিয়ে আমি সবগুলো রুটি মুড়িয়ে নেব। রুটিগুলো এমনভাবে মোড়াতে হবে যেন ভেতরে কোনো বাবলস বা কোনো ফাঁকা জায়গা না থাকে। এখন রুটির উপরে আমি একটু পানি লাগিয়ে দিলাম যেন শেষে গিয়ে এটা ভালো করে আটকানো যায়। একটি চাকুর সাহায্যে আমি এগুলো কেটে নেব। এক আঙ্গুলের মতো পুর করে আমি গজাগুলো তৈরি করে নেব। উপরে একটু আটা ছিটিয়ে দিলাম যেন একটার সঙ্গে আর একটা লেগে না যায়। হাতের সাহায্যে এভাবে চেপে সামান্য একটু লম্বা করে বেলে নেব, ঠিক এরকম করে। ঠিক একইভাবে আমি আরও অনেকগুলো তৈরি করে নেব। এদিকে একটি সসপ্যানে আমি চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। একটু ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে চিনি শিরা তৈরি করে নেব। খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। চিনিটা গলে গেলেই আমি চুলাটা অফ করে দেব। চিনি শিরা তৈরি করা হয়ে গেছে। এদিকে আমি একটি প্যানে সয়াবিন তেল সামান্য একটু গরম করে নিয়েছি, খুব বেশি গরম করা যাবে না। যখন হালকা একটু গরম হয়ে গেছে তেলটা, তখনই আমি এর মধ্যে গজাগুলো দিয়ে দিলাম। তেল কিন্তু বেশি গরম করে তার মধ্যে কিন্তু এই গজাগুলো দেওয়া যাবে না। বেশি গরম তেলে দিলে কিন্তু গজাগুলো ভিতরের যে লেয়ারগুলো আছে এই লেয়ারগুলো ছাড়বে না, একটার সঙ্গে আর একটা লেগেই শক্ত হয়ে থাকবে। আমি লো আঁচে এই গজাগুলো ভেজে নেব। একটু সময় নিয়ে লো মিডিয়াম আঁচে এই গজাগুলো ভেজে নেব। চুলোর আঁচ কিন্তু কোনোভাবে বেশি দেওয়া যাবে না। চুলোর আঁচ বেশি থাকলে কিন্তু এই গজাগুলো খুব তাড়াতাড়ি উপরে লালচে হয়ে আসবে, কিন্তু ভেতরটা হবে না। সেক্ষেত্রে কিন্তু গজাগুলো ভালো হবে না।
আমি এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে উপরে তেল ছিটিয়ে গজাগুলো হালকা আঁচে ভেজে নেব। লো আঁচে ভাজতে ভাজতে যখন গজার কালারটা এরকম একটা পর্যায়ে চলে আসবে তখন আমি এই গজাগুলো তুলে নেব। গজাগুলো গরম শিরার মধ্যে গরম অবস্থাতেই দিয়ে দিতে হবে। চিনি শিরার মধ্যে দিয়ে এক থেকে দুই মিনিটের মতো ঠিক এভাবে নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গে তুলে ফেলতে হবে। বেশি সময় চুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে এসেছেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খুবই মজা হয়েছিল এই গজাগুলো। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, এতটাই মজা হয়, বাচ্চারা খুবই পছন্দ করে। এভাবে বানিয়ে আপনারা সাত দিন পর্যন্ত এই গজাগুলো নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, এমনকি বাহিরে নর্মাল তাপমাত্রাতেও এই গজাগুলো খুবই ভালো থাকে, ক্রিস্পি থাকে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয়, বাচ্চারা খুবই পছন্দ করে। বেশি করে তৈরি করে রেখে দিতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।